কবিতা ভালোবাসার খামার, কবি আসাদ বিন হাফিজ। আবৃত্তি আজহারুল ইসলাম রনি। মানুষ কষ্টকেই ভালোবাসে। প্রথমে কষ্টকে ভালোবাসে, তারপর কষ্টকে ভালোবাসে, তারপরও কষ্টকেই ভালোবাসে। কষ্ট নেই তো ভালোবাসা নেই, কষ্ট নেই তো আবেগ নেই, কষ্ট নেই তো উদ্দাম ও মমতা নেই। ভালোবাসা মাপা যায় কষ্টের বাটখারায়। তুমি আমাকে কতটা কষ্ট দিলে তাতেই বুঝতে পারি কতটা ভালো তুমি বাসো আমাকে। আমি আমার অভিজ্ঞতা থেকে জেনেছি, কষ্টই আনন্দ, কষ্টই সুখ, কষ্টই প্রশান্তি ও তৃপ্তির ঠিকানা। ভেবে দেখো, এত যে আদর সোহাগ মায়ের বুকে, সে কিসের জন্য? নিরবচ্ছিন্ন কষ্টের স্রোতধারায় মায়ের বুকে আসে ফুটফুটে সুখ। কষ্টের ভেতর থেকে বেরিয়ে আসে হাসি। অবর্ণনীয় কষ্ট থেকে উৎপন্ন হয় এক টুকরো আনন্দ। তুমি কি বুঝতে পারো, মুগ্ধতার জ্যোতির আড়ালে মা আসলে ভালোবাসে তার বর্ণনাতীত কষ্টকেই? আমার অধর তোমাকে পীড়ন করে বলেই আমি প্রেমিক তোমার। আমার পীড়নের তীব্রতায় তোমাকে বানাই আমার ভালোবাসার কাঙাল। তুমি আমার কাছে সুখ নয়, বারবার প্রার্থনা করো পীড়নের কষ্ট। যন্ত্রণা নীল কষ্টের আঘাত পাও বলেই তুমি আবেগে জড়িয়ে ধরো আমায়। এইভাবে বারবার তুমি শুধু কষ্টকেই ভালোবাসো। আমি আমার কষ্ট সৃষ্ট ঘামকে ভালোবাসি, ঘামের ফসল, সম্পদ ও সন্তানকে ভালোবাসি। তুমি ভালোবাসো তোমার কষ্টকে, ভালোবাসো উপর্যুপরি মধুর আঘাত ও পীড়নকে। এইভাবে আমরা শুধু কষ্টকেই ভালোবাসি। আমার জন্য তোমার কষ্ট, তোমার জন্য আমার। এভাবেই আমরা গড়ি ভালোবাসার খামার।